নমস্কার, তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমরা একটু ঘুরতে যাব ঠিক করলাম। তো এখন বাজে প্রায় চারটে পঞ্চান্ন। তো আমরা এখন যাচ্ছি একটু ঘুরতে। তো আমরা দুটো মানে এখানে এটাকে কি বলে ঠিক জানি না, তো আমাদের বাড়ির ওখানে অটোই বলে। তো এই অটো ঠিক করেছিলাম, আর আমরা বেশ অনেক কজন ছিলাম, তো অটোতে উঠে পড়েছি। আর এই অটো করেই এখন যাব একটা সুন্দর জায়গা ঘুরতে, লাল কাঁকড়ার দেশ। তো এটা দীঘার সাইট সিন, মানে জায়গাটা হচ্ছে উড়িষ্যার মধ্যেই পড়ে যাচ্ছে। তো খুব ভালো জায়গাটা বেশ, আপনারা আসলে একবার এই লাল কাঁকড়ার দেশটা কিন্তু ঘুরে আসবেন। তো যদি অটো বলেন বা টোটোতে বলেন যে লাল কাঁকড়ার দেশে যাব, তো সেই জায়গায় আপনাদের পৌঁছে দেবে খুব ভালোভাবে, আর খুব একটা দূরও না। তো সব মিলিয়ে কিন্তু দারুণ ছিল জায়গাটা। আর রাস্তাঘাটগুলো দেখছেন তো কি সুন্দর। আর এখানেই রয়েছে একটা সায়েন্স সিটি। ছোটোবেলায় এসে এইখানের হেভি মজা করেছিলাম। তো এবারও এখানে আসবো আর সেই বাচ্চাদের মতো মজা করব। তো এই যেতে যেতে এই ফরেস্টটাও কিন্তু খুব ভালো লাগে। আর এটা হচ্ছে পুরো কাজু বাদামের বাগান। তো কাজু বাদামের বাগানেও কিন্তু আসবো আর আপনাদের দেখাবো। তো এখানে রয়েছে একটা মাছ বাজার। এই মাছ বাজারেও সকালবেলা কিন্তু খুব সুন্দর সুন্দর মাছ পাওয়া যায়। আর এখানে রয়েছে একটা জগন্নাথের মন্দির, এই মন্দিরটাতেও আসবো। তো আজকে আমাদের প্রায় অনেকগুলো জায়গায় ঘুরে ঘুরে দেখাবো। তার মধ্যে প্রথম চলে আসলাম এই যে লাল কাঁকড়ার দেশে। তো লাল কাঁকড়া কিন্তু এখানে নাকি অনেক অনেক দেখা যায়। তো দেখি কতগুলো লাল কাঁকড়া আজকে আমরা দেখতে পাই। অটো থেকে নেমে পড়লাম। তো এখন আমরা এখান থেকে যাব সমুদ্র মানে বিচের দিকে। আর বিচের ওখান থেকে আবার আমরা নৌকা করে যাব, মানে নৌকা না মোটর লাগানো নৌকা টাইপের, যাই হোক কী বলে জানি না।
এটা লাল কাঁকড়ার দ্বীপ। আমি ওখানে চিৎকার না করলে আমাদের চারজনকে বসিয়ে রাখতো, আমি যদি না নামতাম।
তো ওটা করে পার হয়ে যাব মাঝখানে একটা দ্বীপে, আর সেখানেই থাকবে লাল কাঁকড়া। তো আমরা সেখান থেকে লাল কাঁকড়া দেখব।
আমরা কখন হতো তখন আমাদের নিয়ে আসতো।
তো এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি সেই বিচের দিকে।
আমি ওই মোড়ের মাথা থেকে চলে আসতাম। হ্যাঁ হ্যাঁ, আর নাহলে এগুলোই দেখতাম ওই মোড়ের মাথায় যে অটোগুলো রয়েছে, অসুবিধা তো নেই। হ্যাঁ বললো তো, ওই সব লাল কাঁকড়ার ছবিও দেওয়া আছে, লাল কাঁকড়ার ছবিও দেওয়া আছে।
তোমার দেখে এসো, চশমা পরেছো তো? জল তো লাল কাঁকড়ার দেশ। লাল কাঁকড়া কই? এখানটায় ভালো ছবি। হ্যাঁ, ওই সমুদ্রের ওখানটায় ভিডিও করতে হবে যদি সেরকম হয়।
তো অনেক চড়াই উতরাই পেরিয়ে শেষ পর্যন্ত বিচের ধারে কিন্তু চলে এসেছি। সাথে রয়েছে আমাদেরই পরিচিত অনেকজন। যেহেতু আমরা দুটো গাড়িতে এসেছি, তো সবাই মিলে একই সাথে ঘুরছিলাম, বেশ ভালো লাগছিল।
হ্যাঁ, এগুলো
তো এখানেও কিন্তু ছোট ছোট কাঁকড়ার দাঁড় এটা ওটা কিন্তু পড়েছিল। তো আমি তো ভাবছিলাম প্রথমে এখানেও দেখা যাবে, কিন্তু এখানে দেখা যায়নি কাঁকড়া।
আর নামই বা কেন হবে?
কাঁকড়া আমরা ওদিকে গিয়ে দেখতে পেয়েছিলাম। তো সামনেই রয়েছে নৌকা, আর আমরা এখন নৌকায় উঠে পড়লাম। তো আমিও উঠেছি, আর এখন সবাইকে একটু সাহায্য করছি হাত ধরে টেনে তোলার জন্য, কারণ সবার ফার্স্ট আমি উঠে পড়েছিলাম।
বক্সটাই বানাবে না, বক্সটা বসার জায়গা।
আর আমি এইসবগুলোতে উঠতে একটু পটুই, আর মা একটুখানি চোখের সমস্যা থাকায় একটু কম দেখতে পায়, মানে উঁচু নিচুটা কম বুঝতে পারে। তো তার জন্য মাকে আর এই যে আমার বৌদিটাকে সুন্দর করে তুলে নিয়েছি।
অন্ধকার
আর এখন আমরা যাব ওই যে বললাম একটা দ্বীপে। তো চলুন দ্বীপে পৌঁছাই, আর তারপরে কিন্তু আপনাদের সাথে কথা বলবো।
এদিক থেকেও সেই অন্ধকারই আসছে। তোমার একমাত্র এই দিক এদিক থেকে যখন ওই দিক এই ছি ছি ছি, সূর্যটা দারুণ লাগছে, তাই না? স্মল সাইজ করে নাও, একদম ওটা টেনে নাও নিচের দিকে, হচ্ছে না আর?
তো আমরা অনেকটা চলে এসেছি আর এই দ্বীপেই আমরা যাবো। আর দূর থেকেই কিন্তু আমরা প্রচুর কাঁকড়া যে হেঁটে বেড়াচ্ছে সেটা আমরা দেখতে পাচ্ছিলাম। আর আমরা এখানেই নামবো, কিন্তু সোজাসুজি যাবে না, একটু ঘুরিয়ে গিয়ে দাঁড়াবে। তো তারপরে কাঁকড়া আমরা দেখতে পাবো। তো এই যে পাড়ে চলে এসেছি, আর এখানেই একটা দুর্ঘটনা ঘটে গেছিলো। আসলে এই নৌকা যিনি চালাচ্ছেন উনি বারবার করে বলেছিল সবাই কিন্তু শক্ত করে ধরে বসে থাকবে। আর আমাদেরই সাথে এসেছিল কিছুজন একটু ওস্তাদি করে দাঁড়িয়ে পড়েছিল, এত মানে এখানে এত কাঁকড়া দেখে এক্সাইটেড হয়ে গেছিলো, তো দাঁড়িয়ে পড়েছিল। তো শেষ পর্যন্ত এই যে পড়েও গেছিলো এই দিদিটা, তো পায়ে লেগেছে। তো এই দিদিটা প্লাস আরও অনেক কজন পড়েছিল।
দাঁড়াও, মায়ের কালারটা ফুটছে ভালো, হেভি ফুটছে ওয়েদারের সাথে।
তো নেমে তো পড়েছি, আর এই যে দেখুন এই গর্তগুলোতেই কিন্তু কাঁকড়া রয়েছে, এখনও কিন্তু রয়েছে। তবে ওরা এতটাই দুষ্টু যে আমাদের দেখে দূর থেকে ঢুকে পড়ছে।
না, এগুলো ছিল তো, দূর থেকে দেখা যাচ্ছিল তো, ওই ধারের দিকগুলোই আসো,
তো অনেক দূর থেকে দেখতে হচ্ছে, একদম কাছ থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম না।
ধার
পাঁচ থেকে প্রায় ছ সাত হাত আগেই ওরা ভেতরে ঢুকে পড়ছিল, তো এতটা দূর থেকেই দেখতে হচ্ছিল।
ধারগুলোতে চলো না, দেখা যাবে।
আর দূরে দূরে তাকালে তো এত মানে সেই যে কত কাঁকড়া দেখতে পাচ্ছিলাম, এটা ক্যামেরায় হয়তো অনেক অতটা ধরেনি বা বোঝা যাচ্ছে না। তো এই যে এখন আমরা সি বিচের দিকে একটুখানি আনন্দ করছিলাম, রিলস বানাচ্ছিলাম।
না তো হ্যাঁ, কালারটা কিন্তু সেই ফুটছে, সবচেয়ে ভালো কালার ফুটছে তোমার। হ্যাঁ,
তো শেষ পর্যন্ত একটা লাল কাঁকড়া আমরা খুব কাছ থেকে দেখতে পেলাম। তো এই কাঁকড়াটা একটু অসুস্থ থাকায় আমরা এত কাছ থেকে দেখতে পেয়েছি। আর এখানে একটা কিন্তু ট্যাপা মাছ বললো, জানি না এটা কি মাছ। তো এই মাছটাও কিন্তু এখানে পড়েছিল বা জলে এসে আটকে পড়েছে, আর যেতে পারেনি। তো এইখানের এই কাঁকড়াটাকে একটুখানি সোজা করে নিচ্ছিলাম।
এটাকে সোজা করা যাবে না?
তো এইখানে একটা কাঠি দিয়ে আমি সোজা করে নিয়েছিলাম। আর এই যে দেখুন কাঁকড়াটা কিন্তু এখনও মরেনি, ওর ক্ষমতা নেই যাওয়ার, কিন্তু খুবই মানে সুন্দর লাল লাগছে আর খুব বড় ছিল কাঁকড়াটা, দেখতে কি কিউট লাগছিল কাঁকড়াটাকে। আর এই গর্তগুলো কিন্তু সবই কাঁকড়া, আর সবগুলোতেই কিন্তু কাঁকড়া ছিল। আমি যত হাঁটছি আর ওরা একে একে সব কিন্তু ঢুকে পড়ছে। আর এই যে দেখুন বালির উপর দিয়ে কি সুন্দর হেঁটেছে, আর দাগগুলোও কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে যে এটার থেকে ওটাই গেছে, ওটার থেকে এটাই এসেছে। তো কি সুন্দর লাগছিল জায়গাটা দেখতে। তো এইরকম জায়গায় মানে কি বলবো, এত সুন্দর লাগে বাড়ি যেতে আর ইচ্ছা করে না। তো এখানে একটা দিদি দেখলাম কাঁকড়া খুঁচিয়ে খুঁচিয়ে বার করছে, যদিও এটা বেআইনি ছিল।
তো দিদিটা চেষ্টা করছিল কিন্তু পারেনি, তারা এত ভেতরে চলে যাচ্ছিল দিদি কিছুতেই বের করতে পারেনি।
হ্যাঁ,
তো এই যে দূর দূর দিয়ে কত কাঁকড়া রয়েছে, আপনারা কি বুঝতে পারছেন?
ওই পার থেকে আমরা ঠিকই দেখেছি, আমাদের
চুপ মা, দাঁড়াও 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 দাঁড়াও,
সব কিন্তু কাঁকড়া রয়েছে আর সব কিন্তু গর্তগুলোর কাছেই রয়েছে। আর একটুখানি টুকটুক করে দেখছে আর এই যে ভেতরে চলে যাচ্ছে।
তুমি দাঁড়াও।
তো এখানেও একটা রয়েছে, দেখুন এখনই ঢুকে পড়বে। তো এই যে ঢুকে গেল।
হ্যাঁ, কি শয়তান।
এইরকমভাবেই কিন্তু সব কাঁকড়াগুলো দুষ্টুমি করছে, মানে লুকোচুরি খেলার মতো খেলছে আমাদের সাথে।
থেকে বোঝা যাচ্ছে।
হ্যাঁ,
এই চরটা কিন্তু অনেকটা, আর এখানে কিন্তু শয়ে শয়ে লাল কাঁকড়া রয়েছে।
দেখে ঢোকাটাও বেশ ভালো লাগছে। একদম
একটু আলাদা আলাদা, আমি যাচ্ছি। হ্যাঁ,
শ্যাওলা আমার কিচকিচ করছে দেখো, দেখো কি ওখান থেকে
কি বলবো, এত পরিমাণে কাঁকড়া।
এটা কি জিনিস?
আর এখানে রয়েছে একটা মানে মরা কাঁকড়া। তো এই কাঁকড়াটা অনেকদিন আগেই মরেছে দেখে বোঝা যাচ্ছে।
মরে গেছে।
তো এইরকম এই দুটো কাঁকড়াই আমরা খুব কাছ থেকে দেখতে পেরেছি, আর
মরে গেছে মরলেও আছে।
হ্যাঁ, এর নিশ্চয়ই নিঃশ্বাস ত্যাগ।
তাছাড়া সবই কিন্তু পালিয়ে যাচ্ছিল।
কিছু নেই ধরে প্রাণ, তার জন্য আছে।
তো এখানেও আর একটা কাঁকড়ার দাঁড় মোড় মানে দাঁড়টা ভেঙে পড়ে রয়েছে। এই ধরনেরই দেখা যাচ্ছে, মানে একদম জ্যান্ত কাছ থেকে অসম্ভব দেখা, মানে দেখা যাবে না, ওরা এত দুষ্টুমি করছে।
এই ঠ্যাং আছে।
আর এইখানে আমরা সবাই মিলে একটা সাদা কাঁকড়াকে পাকড়াও করেছি। না, ওকে আমরা মারবো না বা ধরে নিয়ে যাব না, ওকে জাস্ট একটু কাছ থেকে দেখবো।
এই দেখে দেখে
তো এখানে চাপা পড়ে গেছিলো পায়ের তলায়, কিন্তু ওর কিছুই হয়নি, ও কিন্তু একদম ঠিক ছিল।
হ্যাঁ,
তো আবারও পায়ে হালকা করে চাপা দিয়ে
এই ইয়ে করো, ইয়ে করো,
মানে ওটা দেখাচ্ছে যে মরে গেছে।
আমরা ওকে ধরলাম আর খুব কাছ থেকে দেখলাম।
দেখি ধরো।
পুরো একটা সাদা কাঁকড়া, দেখতে খুব কিউট। আর কি বলবো, দাদাটা সাহস করে কিন্তু ধরেও ছিল।
এরকম করো,
এই যে ও কিন্তু সত্যি মানে মরেনি,
ভালোই দেখা।
সাদা
ওকে আমরা ছেড়ে দেওয়ার পর ও কিন্তু চলেও গেছিলো। তো আমরা আলগা করে ওকে একটুখানি চাপ দিয়ে জাস্ট ধরার চেষ্টা করেছিলাম। তো চারদিকটা এত সুন্দর, এত সুন্দর, পুরো স্বর্গ লাগছিল আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দেখ, সবগুলোই বড়।
জায়গাটা থেকে মন ভরে যাচ্ছে, লাল একদম। তবে ওইদিকে যে শেষ পর্যন্ত যেতে পার।
মানে
এইটা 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 রিঙ্কি দেখ, আস্তে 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 যা।
এটা মনে হচ্ছে অসুস্থ আছে।
অসুস্থ না,
ওদের থেকে চালাক বেশি না,
জুম করো, জুম করো।
ও বাবা, আমরা তো আর নতুন, ওরা ওই লোক।
হাজার লোককে পার করে
ওই দেখো, ওইটা কত বড়। এ ওইটা কত বড়।
এবার এটা একটু
তো আজকের মতো এই জায়গাটাকে বিদায় জানিয়ে আমরা উঠে পড়েছি আবার সেই নৌকা। তো এখন আমরা এইদিকে বসেছি আর পেছনের দাদা দাদারা বসেছে।
এখানে সব ইয়ে হয়ে যাচ্ছে,
তো আমরা সবাই মিলেই এখন পার হয়ে যাবো। আর আমাদের এই নৌকাতে একটা নতুন সদস্য উঠেছিল, তাকে আমরা কিন্তু চিনতাম না।
কাছে গেলে চলে যাচ্ছে।
তো আমাদের নৌকাতেই উঠেছে ওর মা বাবার সাথে, সাথে ওর দিদিও ছিল।
কত কাঁকড়া দেখতে পাচ্ছি কিন্তু কাছে গেলে
তো ওরাও দেখতে এসেছিলো এই লাল কাঁকড়ার দেশ আর আমাদের সাথেই ফিরছিল। মানে দারুণ লাগছিল কিন্তু মুমেন্টসগুলো। আর এখানটা ছেড়ে আসতে কিন্তু একটু খারাপও লাগছিলো, মানে কষ্ট হচ্ছিলো, এই জায়গাটা এতই ভালো লেগেছে। আর মাঝি কিন্তু বারবার বলছিল জল কিন্তু বাড়ছে, আপনারা চলে আসুন, আর স্রোতও কিন্তু খুব বেড়েছে। তো আমরা সেই জন্যই চলে আসছিলাম। আর আমরা আসার পথে দেখলাম আরও কিন্তু নৌকা যাচ্ছিলো, জানি না মাঝি আমাদের ঢপ দিল নাকি, কারণ রাস্তায় আমরা দুটো কি তিনটে নৌকা এইদিকে আসতে দেখেছি। তো তারা তো দেখবে, তারা তো আরও অনেকক্ষণ থাকবে। তো কী জানি কোনটা সত্যি কোনটা ভুল। তো দেখতে কিন্তু ভালোই লাগছিলো, এই জলগুলো খুব সুন্দর লাগছিল।
এটা সন্ধ্যা হয়ে গেছে। কত কাঁকড়া দেখবে, ওই দেখো কত কাঁকড়া বড় বড় সব নড়ছে, দেখেছো? হ্যাঁ প্রচুর কাঁকড়া।
তো আমরা চলে এসেছি একদম পাড়ে, আর আমরা নেমে পড়বো আর কিছুক্ষণের মধ্যে। এই যে দেখুন, যে পার থেকে উঠেছিলাম সেই পাড়েই চলে এসেছি।
অনেক
তো এখন আমরা একে একে নেমে পড়লাম সবাই। আর এই যে এই পুচকুটাও কিন্তু আমাদের সাথে নেমে পড়েছে। তো পুচকুটা কিন্তু খুব কিউট ছিল, ওর সাথে একটু কথাও বলেছিলাম।
পুচকে পার হয়ে গেছে। তোমার নাম কি?
ওর দিদিও ছিল, তাই ওর দিদি নেমে যাওয়ার পরে ওর দিদির হাতে ওর হাতটা ধরিয়ে দিয়ে আমরা চলে গেলাম, কারণ অটোর ড্রাইভারটা ওপর থেকে আমাদের ডাকছিল, কারণ আমরা অনেকটা লেট করে ফেলেছি।
কি বিশ্বাস? অনিন্দিতা বিশ্বাস। যাও দিদির হাত ধরো, দিদির হাত ধরো, চলো।
তাই ওই ওর দিদির হাতে হ্যান্ড ওভার করে দিয়ে ওকে আমরা চলে গেলাম আমাদের অটোর দিকে।
Seven eight four five six.
ক্যাকড়া এখানে নেই, ক্যাকড়া ওইখানে।
কাঁকড়া ওখানে। এই দারুণ হয়েছে ঘোড়াটা। মাছগুলো দেখার ইচ্ছে ছিল কিন্তু মাছ ধরছে না।
এই কিন্তু আমি চটিটা
মাছ কালকে দেখবো
আমি ধোবো না, এ আবার যেখানে যাবো সেখানেই একই হবে,
আমরা চলে এসেছি অনেকটাই কাছে, আর একটুখানি গেলেই আমরা পৌঁছে যাব আমাদের অটোতে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি।
ঝরে যাবে
নেক্সট ডেস্টিনেশন যেখানে আছে আমরা সেখানে যাচ্ছি। তো আপনারা কিন্তু ভিডিওগুলো একদম মিস করবেন না, আমি পরপর পার্টগুলো দিচ্ছি, আপনারা কিন্তু পরপর দেখতে পারবেন।
কালকে সকালে পরিষ্কার করে দেবো। যে ম্যাডাম যাচ্ছে,
আর দীঘায় গেলে এই সাইট সিনগুলো আপনারাও কিন্তু করতে পারবেন। তো আজকের মতো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।
ভিডিওটাও দারুণ এসছে না? হ্যাঁ। ওমা দাঁড়াও।